Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে। ইন্টারেস্টিং বলতে আমার হাতের বানানো আমি সব ওয়াল ডেকোর আইটেমগুলো আজকে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আমি মনে করি কিছুটা হলেও আপনারা হোম ডেকোরের আইডিয়াটা নিতে পারবেন। আর যেগুলো জিনিস দিয়ে আমি এগুলো বানিয়েছি এগুলো সচরাচর সবারই বাসায় থাকে, সবাই আপনারা চেষ্টা করলে বানাতে পারবেন। তো আমার রুম থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। এটা আমার রুমে আমি লাগিয়েছি ওয়াল হ্যাঙ্গিং ম্যাট। এটা বানিয়েছি আমি পেপার কার্ডবোর্ড, পেপার বলতে নিউজ পেপার, পেপার কার্ডবোর্ড আর হ্যাঙ্গিংয়ের জন্য যে স্ট্যান্ডটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে উডেন। তো পেপার দিয়ে আমি লিপসগুলো বানিয়ে নিয়েছি, তারপরে ওটা হ্যাঙ্গিং করেছি। নেক্সট যেটা একটা ওয়াল মিরর, এটাও আমি পেপার কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি। নিজের হাতে বানানো জিনিস আসলেই অনেক সুন্দর লাগে, একদম ইউনিক। এই পেন্টিংগুলো আমি পেইন্ট করেছি, আমার মেয়েও অবশ্য হেল্প করেছে। বাটারফ্লাইগুলো বানিয়েছি আমি, আমার মেয়ে। আর এটা স্টিক দিয়ে বানিয়েছি আমি। খুব অল্প জিনিসে দিয়েই কিন্তু সুন্দর হোম ডেকোর বানিয়ে নেওয়া যায়, আর বাড়িকে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়ে তোলা যায়। এই যে এগুলো কাচের বোতল, এগুলো আম পান্নার বোতল, অনেকগুলো একসঙ্গে হয়ে গিয়েছিল। তো আমি এগুলো সুতা দিয়ে আর দড়ি দিয়ে একটু কাজ করে নিয়ে তারপরে আর্টিফিশিয়াল হ্যাঙ্গিং প্লান্ট দিয়েছি। ঠিক এরকমই আমি আমার ড্রয়িং রুমের জানালাও দিয়ে দিয়েছি। কম বেশি কিন্তু সবার বাসায় কাচের বোতল বা প্লাস্টিকের বোতল থাকে। আপনারা চাইলে প্লাস্টিকের বোতলেও ঠিক এভাবে বানিয়ে দরজা বা জানালার পাশে হ্যাঙ্গিং করে দিতে পারেন। আর এটা হচ্ছে ডায়মন্ড পেন্টিং। এই পেন্টিংটাও আমি করেছি, ছোট ছোট ডায়মন্ড দিয়ে আসলে পেন্টিংটা করতে লাগে। তারপরে আমি এটা ফ্রেম দিয়ে বাঁধাই করে নিয়েছি। পুরোনো ঘড়ি নষ্ট হয়ে গিয়েছিল, তো এটা মিরর দিয়ে আমি ওয়াল মিরর করে নিয়েছি। আর এগুলো করেছি আমি পেপার কার্ডবোর্ড দিয়ে।
আমার বেশিরভাগ হাতে তৈরি জিনিস আসলে পেপার কার্ডবোর্ড দিয়েই তৈরি করা। এই বাটারফ্লাইগুলো আমি আর্ট পেপার দিয়ে করেছি। আর এই যে ফ্লাওয়ারের গাছটা, এটা আমি পেপার কার্ডবোর্ড দিয়ে করেছি। আর এটা দড়ি দিয়ে করেছি প্লাস পেপার কার্ডবোর্ড। এটা আমি চটের বস্তা আছে না, চটের বস্তা আর পেপার কার্ডবোর্ড মড়াই করেছি। তারপর welcome to my kitchen, এটা গ্লিটার পেপার কাট করে তারপরে সেট করেছি। আর এটা করেছি পাটের দড়ি দিয়ে। ওই যে বললাম না, বেশিরভাগই কিন্তু হচ্ছে আমি করেছি বাসায় যেগুলো জিনিস থাকে সেগুলো দিয়ে। তো ঘর সাজানোর জন্য যে দামি দামি জিনিস নিয়ে যে ঘর সাজাতে হবে তা না, বাসার বিভিন্ন জিনিস দিয়েই কিন্তু আপনারা একটু ক্রিয়েটিভিটি করে করে নিতে পারেন। আর এটা হচ্ছে আমাদের মেনু চার্ট। এখানে করেছি আমি এই যে রিং যেটা দেখতে পাচ্ছেন, আমার রাইস কুকারের লিডটা ভেঙে গিয়েছিল, তো ওটার পাশে যে একটা স্টিলের রিং থাকে ওইটার উপরে পেঁচিয়ে আমি করেছি। এটা রঙের ঢাকনা, রঙের ঢাকনার উপরে দড়ি পেঁচিয়ে তারপরে আমি করেছি। এটা ট্রে হিসেবে একসময় ইউজ করতাম। আর এই যে দরজার পাশে যেটা আমি হ্যাঙ্গিং ম্যাট বানিয়েছি, এটা হচ্ছে পেপার কার্ডবোর্ড আর পাটের হচ্ছে চট মানে দিয়েই হচ্ছে বানিয়েছি। আর আসলে আপনারা না একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কী জিনিস দিয়েই বানিয়েছি। যেগুলো জিনিস বাসায় সচরাচর থাকে, যেগুলো আমরা ফেলে দেই, সেই সব জিনিসগুলো দিয়েই আমি বানিয়ে নিয়ে আমার ঘরকে সাজিয়েছি। আবারও বলছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন, আপনারা হোম ডেকোরের আইডিয়াটা নিতে পারবেন। আসলে বাসার ফেলানো জিনিস দিয়েই কিভাবে ঘরকে ডেকোরেট করা যায় সেই আইডিয়াটা কিছুটা হলেও আপনারা নিতে পারবেন।
এটাও একটা ডায়মন্ড পেন্টিং, এটা আমি আমার ছেলের রুমে দিয়েছি। এটা যৌথভাবে করা, আমিও করেছি, আমার ছেলে মেয়ে সবাই আসলে এটা মিলে করা হয়েছে। তারপরে ফ্রেম করে নেওয়া হয়েছে। এই যে জুট দিয়ে করা হয়েছে, পাটের দড়ি দিয়ে এটা করেছি, প্লাস মিরর দিয়ে দিয়েছি। একটু আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কোন জিনিসটা আসলে কি কি দিয়ে করেছি। আর আজকের ভিডিওটা দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের ছোট্ট একটা লাইক কমেন্ট হচ্ছে আমাদের ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। এটাও আমি করেছি, এটা আসলে বালি দিয়ে করা। এক সময় না প্রচুর DIY করতাম, তখন আসলে এত বেশি ক্লান্ত হয়ে যেতাম না, এখন তো একটুতেই ক্লান্ত হয়ে যাই, এই জন্য আর করা হয় না।